তো গুড মর্নিং বন্ধুরা, সবাইকে হ্যাপি holi. তো সকাল সকাল উঠে তোমাদের বৌদি আজকে দেখো রাধাকৃষ্ণ ঠাকুরকে রং মাখাচ্ছে। দেখো
বোঝা যাচ্ছে না অত।
এটা কাকে দিচ্ছ?
সব রাধা কৃষ্ণ ঠাকুর।
দেখো এখানে রাধাকৃষ্ণ ঠাকুরকে রং মাখানো হচ্ছে। এখানে ঘট আছে, লক্ষ্মীর ঘট, ওই যে রাধাকৃষ্ণ ঠাকুর,
ওই সাইডে মহাদেব,
আর এখানে আছে মহাদেব। তো ঠাকুরকে দেওয়ার জন্য এই যে রং আবির দেখতে পাচ্ছ। আর এখানে কি ফল কেটেছো?
হ্যাঁ,
এখানে দেখো ঠাকুরকে আজকে হোলির দিনে দেওয়া হচ্ছে লেবু, আপেল, শসা, বেদানা, এপাশে আঙুর আছে, আর এখানে পঞ্চমিষ্টি।
চিঁড়ে চিঁড়ে মিষ্টি ওদিকে আছে।
তো আর কোথায় কোথায় বাকি? এবার তো রং খেলতে বেরোতে হবে নাকি?
বার হবো একটু পরে, চল তুলসী গাছে দেবো, দিয়ে তো কমপ্লিট করি।
চলো। তো এখানে ঠাকুর ঘরে দেওয়া কমপ্লিট। তো এবার যাওয়া হচ্ছে, এবার তুলসী গাছে, তুলসী মঞ্চে দেওয়া হচ্ছে। দেখো আবির। হ্যাঁ এখন ভিজাস না, এখন ভিজাস না, এখন ভিজাস না। তুলসী গাছে মন্দিরে সব ঘুরিয়ে ঘুরিয়ে আবির দেওয়া হচ্ছে।
চলো।